দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্ট রানিং হচ্ছে, এটা হলো জমজম সুপারের কালেকশন,
আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এটা ভাই জমজম সুপারের উপর ডিজিটাল প্রিন্ট।
Digital print.
দর্শক দেখেন কি নিখুঁতভাবে ডিজিটাল এখানে প্রিন্ট হচ্ছে। যারা সরাসরি আদরি কালেকশন বাবুরহাটের ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এই দেখেন কত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট। সকল কোয়ালিটির, শুধু জাস্ট এই যে যেগুলো পেডি পেডি দেখতেছেন নতুন আসছে, এখনো রেখে তুলি নাই। একদম আজকের যে আপডেট ডিজাইনগুলো, প্রতিটা কোয়ালিটির আপডেট ডিজাইনগুলো আজকে দেখাবো, যেগুলো এখনো পেডি পেডি করে রাখা হয়েছে। এই থ্রি পিসগুলো বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট, যেরকম ইসলামপুর, বান্ডিবাজার, এই চাঁদনি চক, নিউ মার্কেট, করটিয়া, বিভিন্ন পাইকারি মার্কেটে আমাদের এই থ্রি পিসগুলো পাইকারি আমরা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে যদি আপনারা সরাসরি কারখানা থেকে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা প্রফিটটা একটু বেশি করতে পারবেন। লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছি, জাস্ট আপনারা আসবেন, শত শত কালার ডিজাইন দেখা নিজের পছন্দ মতো একটা, দুইটা, তিনটা, চারটা করে নেবেন। দেখেন ভাই, এটা হলো আমাদের গেরে কাপড়, এটা থেকে কিভাবে প্রিন্ট হয়ে একদম ফুল প্রসেসিং সিস্টেম, একদম কারখানা শোরুম পর্যন্ত যাওয়ার যে সিস্টেমটা, ফুল সিস্টেমটা ইনশাআল্লাহ দেখাবো। এগুলা 3D print, all ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি থাকবে শুধু আরি কাজ করা। এটা হলো আমাদের কাটিং সেকশন, যে এখানে থ্রি পিস মানে প্রথম তো একটা বড় লট থাকে, এটা পিস পিস করে যে কাটিং হোল্ডিং করা হয় এখানে, তারপর আমাদের চলে আমাদের এগুলা শোরুমে চলে যায়।
আচ্ছা, এখানে কাটিং করা আছে নাকি ভাই? আচ্ছা
এ দেখেন জি, এখানে আমাদের থ্রি পিস এগুলো আমাদের কারখানা থেকে সরাসরি এখানে চলে আসে।
আচ্ছা, এখান থেকে কাটিং করা হওয়ার পর ভাঁজ হয়ে তারপর শোরুম চলবে নাকি ভাই?
দেখেন এখানে কত, মানে কি বলবো আসলে আমাদের এখানে দেখেন স্টকে আছে অলরেডি শতাধিক ডিজাইন আছে।
আচ্ছা, শতাধিক ডিজাইন ভাই।
দেখেন এগুলার দিকে একটু দেখান যে কত পেন্টা পেন্টা শতাধিক ডিজাইন এখানে স্টক আছে।
ওরে ভাই, ওরে ভাই,
100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্যান্টের কাপড়ও ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন আমাদের প্যান্টের কাপড় আর বডি একই কাপড়ের, এক যে কোনো সমস্যা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওরে কালেকশন দেখেন, 100% 3D print.
এ দেখেন 100% 3D print, একদম 3D আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, ওরে ভাই দেখেন,
এ দেখেন কত সুন্দর 3D print, এ দেখেন কত সুন্দর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের ভরপুর কাজ, নিচে বোরিং এর কাজ করা আছে।
ওকে,
দেখেন 3D প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এই দেখেন এগুলা নিয়ে বিজনেস শুরু করলে পেডি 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 রাখা আছে থ্রি পিস।
মাশাআল্লাহ দেখেন।
আপনারা এইগুলা কিভাবে তৈরি হচ্ছে আজকের ভিডিওতে আমরা সেটাও দেখাবো, যে আমাদের কারখানাতে এইগুলার যে ফুল প্রস্তুতের যে প্রসেসিং সিস্টেমটা আজকে পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। থাকবে।
আচ্ছা, এই যে কোয়ালিটি দেখেন ভাইদের, কোয়ালিটিগুলো দেখেন,
এই দেখেন জমজম সুইস লোন এক গ্রেডের,
এ গ্রেড। হ্যাঁ,
এটা এক গ্রেড জমজম সুইস লোন ডিজাইন, মাত্র 10 ডিজাইন 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আশা করতে পারবেন ভাইদের সাথে। দেখেন কালেকশন, কাপড়
অল ওভার কাজ করার মধ্যে থাকতেছে, যে যার যত পিস চাই নিতে পারবেন।
অল ওভার কাজ করা।
ওড়নাতেও অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, কারণ তারা তৈরি করে ভাই, ঠিক আছে।
আমরা আমাদের যেহেতু তৈরি হচ্ছে, প্রতিদিন তৈরি হচ্ছে, প্রতিদিন আপডেট ডিজাইন আসতেছে।
আচ্ছা ভাই, জমজম সুইস লোন,
এ দেখেন জি, জমজম সুইস লোন এক গ্রেডের 3D print, এগুলো 100% 3D print থাকবে। এ দেখেন অল ওভার কত সুন্দর সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
এই যে দেখেন। আচ্ছা, এই সেম থ্রি পিসটা যদি এটা কি কালেকশন ভাই?
এগুলো একদম, এগুলো হলো সব আরি কাজ, আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
এটা আড়ি কাজ। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
তারপরে যে দেখেন এগুলো আরি প্লাস সিকোয়েন্সের কাজ নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে জি আমাদের কারখানা থেকে।
আড়ি ব্যবসা করতেছে। আর সেক্ষেত্রে যদি আপনার একটু যদি
দেখেন সেক্ষেত্রে আমাদের কাছে আসলে অবশ্যই একটু ছাড়ে নিতে পারবে।
এই যে কালেকশনগুলো দেখেন, আসলে একটা ভিডিওতে কি দেখানো যায়।
এই দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এই সেটা আজকে দেখাই দিব। এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, প্রিন্ট কোয়ালিটি কত সুন্দর দেখেন।
আচ্ছা, গুলো দেখেন, ওরে ভাই,
এই দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে এগুলো, একদম সফট কটনের মধ্যে থাকবে, সফট কটনের মধ্যে এই দেখেন এগুলা আপনারা নিলে ইনশাল্লাহ এক পিস থ্রি পিস চেঞ্জ করার জন্য আনতে হবে না, সব শেষ হয়ে যাবে।
মাশাআল্লাহ, ওরে ভাই, বিক্রি হবে নাকি ভাই?
কাজ করা থাকবে, ওড়না তো অল ওভার আরি প্লাস সুন্দর কাজ করা থাকবে, সাথে ইনারে কাপড় দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমাদের যত কোয়ালিটি আছে সকল কোয়ালিটির শুধু জাস্ট এই যে যেগুলো পেডি পেডি দেখতেছেন নতুন আসছে, এখনো রেখে তুলি নাই, একদম আজকের যে আপডেট ডিজাইনগুলো প্রতিটা কোয়ালিটির আপডেট ডিজাইনগুলো আজকে দেখাবো, যেগুলো এখনো পেডি পেডি করে রাখা হয়েছে, এখন এক পিস মালও বিক্রি হয় নাই, জাস্ট এইগুলো আজকে দেখাবো। দেখেন পিছনে পিছনে পাইকারি বাইদের সুবিধার জন্য লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছি। জাস্ট আপনারা আসবেন, শত শত কালার ডিজাইন দেখা নিজের পছন্দ মতো একটা দুইটা তিনটা চারটা করে নেবেন, বাইসা বাইসা নিতে পারবেন।
কি দেখাবেন ভাই?
ফার্স্টে আজকে দেখাবো আমাদের যে একদম আপডেট আপডেট ডিজাইনগুলো আছে, এই যে এখানে পেডি পেডি করে রাখা হয়েছে, মাত্র আসছে যে ডিজাইনগুলো একদম রিসেন্টলি, জাস্ট আজকে এই ডিজাইনগুলো দেখাবো, আজকে কোনো রেখের আইটেম দেখাবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফার্স্টে দেখান ভাই, এটা খুলে দেখান তো ভাই
ফার্স্টে দেখাবো এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের মিষ্টি কালারের মধ্যে একদম হিট একটা ডিজাইন, একদম সুপার হিট।
একবার হিট।
দেখেন 3D প্রিন্ট, এই দেখেন এগুলা 3D print, all ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, 3D print. আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি থাকবে শুধু আরি কাজ করা, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে শুধু সিকোয়েন্সের কাজ করা, যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
মাশাআল্লাহ। কাস্টমার এসে দেখে দেখে বাইসে বাইসে নিতে পারবে ভাই।
কাস্টমার আসবেন, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট আদুরি কালেকশন। কাস্টমার আসবে নিজের হাতে দেখা খুইলা যদি ভালো লাগে নিবে। আমাদের এখানে লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছি, কাস্টমার আইসা শত শত থ্রি পিস দেখে তারপরে থ্রি পিস নিবে।
আচ্ছা ভাই, দেখে দেখে মাত্র 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে না ভাই?
জি, 10 ডিজাইন থেকে 10 পিস থ্রি পিস নিয়ে তারপর ব্যবসা শুরু করবে। দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ওড়নাতে, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জের সুযোগ সুবিধা থাকবে।
দেখেন অন্যগুলো। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো ফাইন কটন।
ফাইন কটন,
জি, ফাইন কটন শীতের মধ্যে এটা একদম ট্রেন্ড একটা থ্রি পিস, একদম রানিং একটা আইটেম।
বাজারে খুব রানিং ভাই ফাইন কটন ভাই।
এ দেখেন fine cotton digital print, 100% digital print করা থাকবে, প্যান্টের কাপড়ও ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ওরে ভাই,
এ দেখেন আমাদের প্যান্টের কাপড় আর বডি একই কাপড়ের অ্যাডজাস্ট থাকবে ফাইন কটনের।
আচ্ছা, একই কাপড়ের, হ্যাঁ।
জি, এ দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, ওড়না থাকবে 5 হাত একটি নামাজ ওড়না, 5 হাত একটি নামাজ ওড়না।
আচ্ছা, 5 হাত নামাজি ওড়না।
এ দেখেন ওড়না একদম 3D প্রিন্টের মধ্যে 5 হাত একটি নামাজ ওড়না থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে 4টি কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার ইচ্ছা নিতে পারবেন।
ওয়াও, চারটে কালার আছে। হ্যাঁ।
এ দেখেন যার যে কালার ইচ্ছা পছন্দ মতো নিতে পারবেন।
ভাই আপনার সাইজ ব্যাংকে কি নেওয়া যাবে ভাই?
আমাদের এখানে কোনো সেট নাই, আমাদের সব ডিজাইনের সেট থাকবে। আপনারা যারা নেবেন নতুন উদ্যোক্তা তাদের জন্য কোনো সেট নাই, যে কালার ইচ্ছা সেই কালার নেবেন।
হুম হুম আচ্ছা, ওকে। তারপরে ভাই এই একটা কালার দেখেন, এটা কি কালেকশন ভাই?
তার
এটা ভাই এটাও ফাইন কটন
এটাও ফাইন কটন। জি, ফাইন কটনের যে ডিজাইনটা দেখেন সুপার হিট একটা কালেকশন, রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ।
ভাই। আপনাদের কি রং গ্যারান্টি ভাই? আচ্ছা, ওরে কালেকশন দেখেন, 100% 3D print.
এ দেখেন 100% 3D print, একদম 3D print.
হ্যাঁ,
দেখেন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি, প্যান্টের কাপড় থাকবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন প্যান্টের কাপড় কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি।
ওয়াও,
এটার মধ্যে 4টি কালার অ্যাভেলেবেল থাকবে।
চারটি কালার থাকবে ভাই।
জি, 4টি কালার অ্যাভেলেবেল থাকবে, আপনার যে কালার ইচ্ছা সেই কালার নিয়ে বিজনেস শুরু করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমাদের এখানে কোনো ইয়া নাই, ধরা বাঁধা নেই যে আপনার সেট নিতে হবে।
তো দর্শক ব্যবসা করতে যত সুযোগ লাগে সব দিবে আদরি কালেকশন নাকি ভাই?
জি জি জি, ব্যবসা করতে যত সুযোগ প্রয়োজন আপনার তো সকল রকম সুযোগ ইনশাল্লাহ আমরা দিব।
আরে ভাই দেখেন সব পেটি পেটি। আচ্ছা এই যে দেখেন, আরে ভাই থ্রি পিসে দেখেন দর্শক, যারা থ্রি পিস তৈরি করে জন্মস্থান যেখানে শেখেরচর বাবুরহাট, ঠিক আছে?
এই দেখেন আরেকটা কোয়ালিটি, জি শেখেরচর বাবুরহাট। এই দেখেন হলুদের মধ্যে কত সুন্দর একটা কোয়ালিটি ডিজাইন, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা ওরে ভাই দেখেন,
এই দেখেন কত সুন্দর 3D print. এই দেখেন
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন প্রত্যেকটা নাকি ভাই?
কোয়ালিটি 100% কোয়ালিটি থ্রি পিস থাকবে, প্যান্টের কাপড় মার্শালাইজ করা থাকবে।
আর ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়না তো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর ওড়না, পাঁচ আধা কিনা বাজে ওড়না।
ওয়াও কি চমৎকার চমৎকার দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন কত সুন্দর।
5 হাত নামার জন্য। হ্যাঁ ওকে,
জি, তারপর যেটা দেখাবো এটা হলো তাওয়াক্কালের পাকিস্তান একটা আইটেম, তাওয়াক্কাল।
তাওয়াক্কাল।
এই দেখেন অল ওভার কত সুন্দর কাজ।
আচ্ছা ভাই এই যে দেখেন,
এই যে থ্রি পিসটার জাস্ট আপনারা দেখেন লুকিং দেখেন, এই দেখেন কত সুন্দর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের ভরপুর কাজ, নিচে বোরিং এর কাজ করা আছে, এক্সট্রা প্যানেল দেওয়া আছে,
একটু এদিকে এই যে দেখেন, ওকে, এই যে দেখেন বোরিং কাজ করা আছে তাই না ভাই?
যে এক্সট্রা একটা বোরিং এর প্যানেল দেওয়া একটা কাজ করা আছে। এই দেখেন
ওকে, এটা ওড়নাটা দেখেন,
ওড়নাতেও অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাঁচ আধা নামার জন্য।
আচ্ছা 5 হাত নামার ওড়না তাই না ভাই?
এই দেখেন জি, পাঁচ আধা নামার জন্য থাকবে। তারপর আরেকটা ডিজাইন দেখাবো।
মাশাআল্লাহ। এই যে দেখেন
এই দেখেন এইগুলো একদম আপডেট ডিজাইন,
এক কালারে কেউ যদি 100 পিস দিতে পারে না ভাই?
এক কালারে 100 পিস না ভাই 1000 পিসও দিতে পারবো, জাস্ট অর্ডার করবেন,
আচ্ছা শুধু ফোন দেবেন নাকি ভাই?
জি জাস্ট কল দিবেন। এই দেখেন,
এই যে দেখেন,
দেখেন 3D প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এই দেখেন এইগুলা নিয়ে বিজনেস শুরু করলে ইনশাল্লাহ আপনাদের সফলতা কেউ আটকাতে পারবে না, কারণ আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে মার্কেটে শত শত ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী আজকে সফল আমাদের কারখানার থ্রি পিস নিয়ে।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা যারা ব্যবসা করবেন তারা একটা কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন,
যারা ভাবতেছেন বিজনেস শুরু করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন ফার্স্ট টাইম একটু কোয়ালিটিফুল কিছু নিয়ে বিজনেস শুরু করার, কারণ কোয়ালিটিফুল যদি বিজনেস নিয়ে শুরু করেন তাহলে এক কাস্টমার একবার আপনার কাছ থেকে কেনার পর বারবার আসতে বাধ্য থাকবে।
রাইট? আচ্ছা এই যে কোয়ালিটি দেখেন ভাইদের কোয়ালিটিগুলো দেখেন,
এই দেখেন জমজম সুইস লোন এক গ্রেডের,
এ গ্রেড। হ্যাঁ
এটা এক গ্রেড জমজম সুইস লোন।
আচ্ছা জমজম সুইস লোন।
দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
হ্যাঁ আচ্ছা
এগুলো আমাদের চারটি করে কালার অ্যাভেলেবেল থাকবে, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যে চারটি কালার থাকবে।
আচ্ছা চারটি কালার থাকবে। হ্যাঁ ভাই
তারপর দেখাবো আমাদের ফাইন কটন আরেকটা design.
Fine cotton.
Fine cotton আমাদের প্রতিটা ডিজাইনে চারটি করে কালার থাকবে। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
প্রত্যেক মাত্র 10 ডিজাইন থেকে আপনারা 10 পিস থ্রি পিস নিয়ে কিন্তু দর্শক আপনারা ব্যবসা করতে পারবেন ভাইদের সাথে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 10 ডিজাইনে 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, একদম সফট কটনের মধ্যে থাকবে।
দেখেন কালার কাপড় তো খুবই সফট ভাই এগুলো, তাই না ভাই?
এটার মধ্যে চারটে কালার থাকবে অ্যাভেলেবেল। তারপর দেখাবো আরেকটা ডিজাইন, এটা হলো পাকিস্তানি লোনের মধ্যে গুলজি কাজ।
আচ্ছা আরে কালার দেখেন সব, দেখছেন
এ দেখেন গুলজি, এ দেখেন কত সুন্দর অল ওভার কাজ করার মধ্যে থাকতেছে, যে যার যত বেশি ইচ্ছা নিতে পারবেন।
অল ওভার কাজ করা।
ওড়নাতেও অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
এই দেখেন ওড়নাটা, এই যে একদম 5 হাত দেখছেন আমার জন্য না, অল ওভার আরি কাজ করা থাকতেছে।
স্পেশাল ওড়না। আচ্ছা,
এইগুলোর মধ্যে যারা নিয়ে বিজনেস শুরু করতে চান আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা চলে আসতে হবে শেখেরচর বাবুরহাট আদুরি কালেকশন। আদুরি কালেকশন দিতেছে প্রতিদিন একদম আপডেট আপডেট কালেকশন। দেখেন রাঙ্গুলি ইন্ডিয়ান,
কারণ তারা তৈরি করে ভাই, ঠিক আছে?
আমাদের যেহেতু তৈরি হচ্ছে, প্রতিদিন তৈরি হচ্ছে, প্রতিদিন আপডেট ডিজাইন আসতেছে।
আচ্ছা ভাই, যেসব বড় বড় আপুরা যারা পেজ নিয়ে ব্যবসা করে, ঠিক আছে, তারা যদি আপনাদের এখান থেকে যদি কোনো কালার ডিজাইন দেয় যে আমাদের এই ডিজাইনে আপনারা 1000 পিস 500 পিস তৈরি করে দেবেন, পারবেন না ভাই?
জি করা দিতে পারবো, জি করা দিতে পারবো, জি।
আচ্ছা, কারণ আপনারা তৈরি করেন নাকি ভাই?
এ দেখেন 3D প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলি।
আচ্ছা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে, ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে, ওড়না 5 হাত থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে।
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখেন একেবারে স্পেশাল ওড়না নাকি ভাই?
এ দেখেন একদম স্পেশাল 5 হাত নামাজ ওড়না থাকবে 3D প্রিন্টের মধ্যে।
আচ্ছা, 3D প্রিন্টের ভিতরে।
দেখেন কত সুন্দর একটা ওড়না।
দর্শক, নড়াইল টিভির কথা বললেই কিন্তু আপনারা পাবেন স্পেশাল কিছু ছাড় নাকি ভাই?
জি অবশ্যই।
এই যে দেখেন, এরকম এরকম পেটি থেকে খুলে খুলে নিতে পারবে নাকি ভাই?
এ দেখেন তারপর একটা কোয়ালিটি দেখাই, এই পেটি থেকে খুলে খুলে নিতে পারবে। এ দেখেন কত সুন্দর 3D প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন। এ দেখেন জি জমজম সুইস লোন এক গ্রেডের 3D print, এগুলো 100% 3D print থাকবে।
জমজম সুইস লোন।
যার যত ইচ্ছা নিতে পারবেন। এরকম সুযোগ সুবিধা আমি বলতে পারো বাংলাদেশ আর কোনো কারখানা থেকে দিতেছে না, আমরা সরাসরি কোম্পানি থেকে যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিতেছি।
দর্শক, হাত বদল হলেই কিন্তু থ্রি পিসে কিন্তু 50 টাকা 100 টাকা বাইরে যায়, ঠিক আছে?
বাইরে যায়।
এই জন্য আপনারা যারা তৈরি করে, যেখানে মূল থ্রি পিসের জন্মস্থান, আপনারা সেখানে চলে আসবেন, ঠিক আছে?
জি এ দেখেন অল ওভার কত সুন্দর সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, এগুলো একদম রিজনেবল
এই যে দেখেন, আচ্ছা, এই সেম থ্রি পিসটা যদি 700 টাকা হয়, আপনার আপনার ইসলামপুর আপনার বান্টিতে গেলেও কিন্তু 800 850 টাকা হয়ে যাবে।
800 টাকা হয়ে যাবে।
দেখছেন প্রত্যেক।
আমাদের এইগুলো একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং হাতের নাগালে একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ভাই,
এটা ওড়নাটা দেখায়, ওড়নাটা থাকবে 5 চার দেখেন আমাদের। নেক্সটে যেটা দেখাবো এটা হলো আমাদের এখন মার্কেটে,
এই যে দেখেন, এটা কি কালেকশন ভাই? এটা আড়ি কাজ, হ্যাঁ ভাই।
এগুলো হলো সব আরি কাজ, আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
আচ্ছা ওকে,
তারপরে যে দেখেন এগুলো আরি প্লাস সিকোয়েন্সের কাজ, জি আরি প্লাস সিকোয়েন্সের কাজ, এগুলো একদম আপডেট আপডেট ডিজাইন।
আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ, হ্যাঁ। আচ্ছা,
এই দেখেন এটা হলো ফাইন কটনের, জি ফাইন কটনের।
ফাইন কটনের। আচ্ছা, আড়ি প্লাস সিকোয়েন্স, হ্যাঁ।
এই যে এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো, এটা খোলেন।
এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন, তো আপনাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন হাটে চলে আসছে নাকি ভাই?
আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বাংলাদেশের বড় বড় যে পাইকারি মার্কেট আছে, ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, এই ধরনের বড় বড় পাইকারি মার্কেট এখন আমাদের কাছ থেকে নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ, ব্যবসা করতেছে।
জি আমাদের কারখানা থেকে।
আর সেক্ষেত্রে যদি আপনার একটু যদি
এই দেখেন সেক্ষেত্রে আমাদের কাছে আসলে অবশ্যই একটু ছাড়ে নিতে পারবে।
ছাড় নিতে পারবে, হ্যাঁ।
জি অবশ্যই ছাড় থাকবে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন, একদম অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই?
এগুলোর মধ্যে প্রতি একটা ডিজাইনের একটি করে কালার হবে, আপনারা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর দেখাই সাদা কালারের মধ্যে, দেখেন
হোয়াইটের ভিতরে একটা কালেকশন দেখেন, একেবারে চমৎকার দেখেন।
চমৎকার চমৎকার কালেকশন। আদুরি কালেকশন একমাত্র দিতেছে প্রতিদিন আপডেট আপডেট ডিজাইন। আমাদের কাছে আসলে আপনারা অবশ্যই প্রতিদিন নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
দর্শক দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, আসলে একটা ভিডিওতে কি দেখানো যায়।
এই দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এগুলোর ওড়না থাকবে 5 হাত, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। তারপরে কিছু কালেকশন দেখাই, এই যে এগুলো একদম রিসেন্টলি আসা কিছু কালেকশন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন, এইগুলো কিন্তু ভাইদের ফ্যাক্টরিতে তৈরি আছে নাকি ভাই?
দেখাই। এই দেখেন এগুলো সব আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে এবং কিভাবে তৈরি হচ্ছে সেটা আজকে দেখাই দিব। এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, প্রিন্ট কোয়ালিটি কত সুন্দর দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর আরেকটা ডিজাইন দেখায় পেস্ট কালারের মধ্যে। এগুলোর আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনার জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন।
আচ্ছা, কালেকশনগুলো দেখেন, ওরে ভাই।
এই দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে এগুলো দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
তারপর আরেকটা ডিজাইন দেখায় গোলাপি কালারের মধ্যে।
গোলাপি কালারের ভিতরে, হ্যাঁ ওকে।
জি এই দেখেন কত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, 100% ডিজিটাল প্রিন্ট। তারপর আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা হলো জমজম সুপারের মধ্যে।
জমজম সুপারের মধ্যে।
জি জমজম সুপারের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কোয়ালিটির ডিজাইন, একদম সফট কটনের মধ্যে থাকবে।
এই যে দেখেন, ওরে ভাই,
সফট কটনের মধ্যে সুপার হিট একটা আইটেম, সুপার হিট।
সুপার হিট। হ্যাঁ
আর আমরা চ্যালেঞ্জ করবো মার্কেটের কোথাও আমাদের কাছ আমাদের থেকে কমে কোনো থ্রি পিস আপনারা পাইবেন না ইনশাল্লাহ। যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকি, ফুল প্রসেসিং সিস্টেমটা যেহেতু আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, 5 হাত নামাজ ওড়না দেখেন,
মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য নাকি ভাই?
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে।
আচ্ছা ওকে।
তারপর একটা ডিজাইন দেখাবো আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে, একদম সুপার হিট একটা ডিজাইন।
আচ্ছা, সুপার হিট।
জি
ওরে কালেকশনে ভাই,
এই দেখেন,
এগুলো শোরুমে রাখা মাত্র বিক্রি হবে নাকি ভাই?
এই দেখেন এগুলা আপনারা নিলে ইনশাল্লাহ এক পিস থ্রি পিস চেঞ্জ করার জন্য আনতে হবে না, সব শেষ হয়ে যাবে। আর আমাদের থ্রি পিসগুলো আপনারা বিক্রি করতে না পারলে আবার চেঞ্জের সুযোগ সুবিধা থাকতেছে, কারণ আমরা জানি আমাদের থ্রি পিস যদি আপনারা নেন পছন্দ করে ইনশাল্লাহ আর চেঞ্জ করতে হবে না।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, যা দেখেন একদম লক্ষ লক্ষ কালেকশন। আমরা থ্রি পিসের সমুদ্রে চলে আসি। মূলত থ্রি পিসগুলো কিন্তু সেক্ষেত্রে বাবুরহাট থেকে কিন্তু বাংলাদেশের 64 জেলায় চলে আসে নাকি ভাই? এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন, একেবারে দেখেন, দেখছেন কি চমৎকার।
জি এই দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালেকশন দেখেন। তারপর যেটা দেখাবো এটা হলো মাইশরি 4 পিস, শীতের জন্য একদম সুপার হিট একটা কালেকশন।
আচ্ছা, হুম
যখন একটু ঠান্ডা পড়ে গেছে, এটা 4 পিস যেহেতু, এটা ইনশাল্লাহ ভালো বিক্রি হচ্ছে এখন।
হুম হুম, মানে রানিং এটা আর কি নাকি ভাই?
এটা এখন একদম সর্বোচ্চ রানিং একটা আইটেম।
আচ্ছা দেখেন, ও
এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাতেও অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে ইনারে কাপড় দেওয়া থাকবে।
হুম, আচ্ছা,
আর আমাদের যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কোয়ালিটি ফুল একটা প্যান্টের কাপড় থাকবে ইনারের।
এই যে দেখেন,
আর এই যে দেখেন সাথে একটা ওড়না থাকবে, পাশে একটি নামাজ ওড়না, ওড়নাতেও অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন কত সুন্দর আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটিফুল।
জি তারপর আরেকটা আইটেম ডিজাইন দেখা, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ এগুলো দেখতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই দেখেন আর একটা কথা সবাইকে বলি যে যারা নতুন উদ্যোক্তা, নতুন বা বিজনেস শুরু করতে যাচ্ছেন, নিজে কিছু করার চেষ্টা করতেছেন, তাদের জন্য একটা এই আকর্ষণীয় কিছু সুযোগ আমাদের আধুনিক কালেকশন দিতেছে।
হুম হুম হুম,
এই সুযোগগুলো আপনারা অবশ্যই মিস করবেন না।
আচ্ছা,
আমাদের শপে। আমাদের শপে আসলে ইনশাল্লাহ আপনারা এরকম কিছু সুযোগ পাবেন যে সুযোগগুলো পেলে একজন নতুন উদ্যোক্তা লাভবান হতে পারে।
হুম আচ্ছা, তো দর্শক দেখেন এই যে এটা কি কালেকশন ভাই? এটা ভাই এটা খুলে দেখান তো ভাই আমাদেরকে ভাই।
এটা হলো জমজম সুইস লোন এক গ্রেডের একটি কালেকশন।
তো দর্শক দেখেন জমজমের ভিতরে দেখেন কালেকশন কতগুলো ডিজাইনে কত কালার দেখেন মাশাআল্লাহ। দেখেন এক এ গ্রেডের।
জমজম সুইস লোন এক গ্রেডের একটি কালেকশন।
হ্যাঁ ভাই, আচ্ছা,
জি, আর আমাদের ইন্ডিয়ান রাঙ্গুলির বাংলাদেশ এখন এগুলো একদম super hit Jaipur style, একদম রানিং।
running product তাই না ভাই এগুলো?
এ দেখেন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি।
আরে বাহ,
আমরা সবসময় আমাদের কোয়ালিটি নিয়ে আমরা মার্কেট চ্যালেঞ্জ করে থাকি। এত সুন্দর কোয়ালিটির মধ্যে এত রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, একমাত্র আধুনিক কালেকশনে দিবে।
কোয়ালিটি নিয়ে, কারণ তারা তৈরি করে।
আমরা তৈরি করি। এই দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকে 5 একটি নামাজ ওড়না।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত নামাজ ওড়না। হ্যাঁ, ওরে ভাই, আর একবারে ডিজিটাল প্রিন্ট দেখেন, দেখছেন?
এই দেখেন 5 একটি নামাজ ওড়না, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 একটি নামাজ ওড়না, প্যান্টের কাপড় 2.5 গজ।
ওকে, তারপরে হুম
তারপর আরেকটা কোয়ালিটি দেখাবো, রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো আলাদা।
হুম
এই দেখেন এগুলো সব 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, কালেকশন দেখেন একদম মনে করেন প্রত্যেকটা কালেকশন কিন্তু কোয়ালিটিফুল দেখেন। ওরে ভাই, কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এই দেখেন প্রিন্ট কোয়ালিটি কত সুন্দর। এগুলোর মধ্যে আমাদের শতাধিক কালার আছে, শতাধিক কালার।
শতধিক কালার। হ্যাঁ ভাই, ওকে,
এটার ওড়নাটা থাকবে 5 হাত, একটি নামাজ ওড়না।
এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন ওড়না,
হ্যাঁ ভাই,
5 হাত নামাজ ওড়না।
ওকে।
তারপরে যে থাকছে প্যান্টের কাপড় 2.5 গজের। তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও একদম সুপার হিট একটা কালেকশন।
আমি সবাইকে বলবো যে ভাই আপনারা ফার্স্ট টাইম চলে আসেন শোরুমে, ঠিক আছে?
জি, সবাই চলে আসেন একবার, এসে দেখে তারপর নেন।
ওরে,
এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা স্যাম্পল।
এগুলো জাস্ট প্রত্যেকটা স্যাম্পল। হুম
আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
হুম
তারপর দেখাবো ব্ল্যাকের মধ্যে একটা কালার।
হুম ব্ল্যাকের ভিতরে।
এই দেখেন কত সুন্দর, দেখেন প্রিন্ট কোয়ালিটি দেখেন, একদম 3D print থাকতেছে।
ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ,
তারপর দেখাবো আমাদের জমজম সুপারের কিছু কালেকশন।
জমজম সুপার।
জি, এগুলো একদম ইউনিক ইউনিক আইটেম, একদম সুপার হিট ইউনিক ইউনিক ডিজাইনগুলো নিয়ে যদি আপনারা বিজনেস শুরু করতে চান অবশ্যই আপনাদের আসতে হবে আমাদের কাছে।
এগুলো
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এগুলো কিন্তু এবার ঈদে খুবই হিট হবে নাকি ভাই?
ইনশাআল্লাহ একদম হিট, সুপার হিট। তারপরে আরেকটা ডিজাইন দেখাই,
এই একটা দেখেন কালেকশন দেখেন, এগুলো একবারে রানিং মাশাল্লাহ, দেখছেন?
একদম রানিং হিট। তারপর দেখাই যে আরেকটা ডিজাইন। এগুলা নিয়ে ইনশাআল্লাহ বিজনেস শুরু করলে সফলতা আর কেউ আটকাতে পারবে না।
আচ্ছা, মাত্র 10 ডিজাইন থেকে আপনারা 10 পিস থ্রি পিস নিয়ে কিন্তু এসে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন একটা ডিজাইন কত সুন্দর, মাত্র 10 ডিজাইন থেকে 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার যে একটা সুযোগ, এটা একমাত্র আধুনিক কালেকশন হইতেছে বাংলাদেশে, আর কোনো কারখানা থেকে।
আচ্ছা,
আপনারা হয়তো বা বিভিন্ন পাইকারি দোকান থেকে কম কম নিতে পারেন, কিন্তু সরাসরি কারখানা থেকে এত কম কেউ দিতেছে না, একমাত্র আমরা দিতেছি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা।
সেক্ষেত্রে আর বাবুরহাট ধূমকেতু মাঠ আদরি কালেকশন নাকি ভাই?
জি, কাপড়ের কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো টেনশন করতে হবে না, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আমরা যথেষ্ট মানসম্মত কাপড়ের কোয়ালিটি করে থাকি।
আচ্ছা,
যেহেতু আমাদের এই একটা বিশ্বস্ত স্থান হিসেবে মানুষ আমাদের এখানে আসে, যে আমাদের এখানে আসলে আমরা কাউকে ঠকাই নাই,
আচ্ছা, আদরি কালেকশন মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে?
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন, কত সুন্দর একটা কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন? এই যে দেখেন,
এগুলো নিতে হলে আপনার অবশ্যই আদরি কালেকশন আসতেই হবে।
আসতেই হবে। হ্যাঁ, এই দেখুন এরকম গোলাম পেটি পেটি থাকবে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেমনি ইচ্ছা, নাকি ভাই?
জি, যেভাবে ইচ্ছা আপনারা নেবেন।
আচ্ছা,
আপনাদের জন্য এই আমাদের শোরুমে লক্ষ লক্ষ থ্রি পিস সাজানো।
বাংলাদেশের বৃহৎ ফ্যাক্টরি আছে আদরি কালেকশন, ঠিক আছে? থ্রি পিসের জগতে জন্মস্থান বলে চলে দেখেন।
এই দেখেন থ্রি প্রিন্ট কত সুন্দর, যে আমরা সুতো থেকে তৈরি করে থাকি।
আচ্ছা, যারা মূলত সুতা থেকে তৈরি করে নাকি ভাই? আচ্ছা, ওকে,
তারপর দেখেন আমাদের এখানে কোয়ালিটির কোনো শেষ নাই ভাই।
আচ্ছা।
এগুলো যদি দেখাতে শুরু করি ইনশাল্লাহ, এগুলো দেখানো আসলে এই সব দেখা শেষ করা সম্ভব না, বুঝছেন?
তো দর্শক আসলে ভিডিও আসলে কি বলবো, ভাইদের সব কালেকশন দেখাতে গেলে মনে হয় আমার 2 দিন ধরে দেখালেও শেষ হবে না। জাস্ট আমরা ধারণা দিলাম যে একটা শোরুমে আদরি কালেকশনে কি কি আছে, ঠিক আছে? জাস্ট কয়েকটা কালেকশন স্যাম্পল দেখালাম। এই একটা কালেকশন দেখেন ভাই, এগুলো দুই একটা না দেখালে নয়।
এই দেখেন
ওরে ভাই
অল ওভার আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
এগুলোর মধ্যে যে আপনাদের যে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটির কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
হুম হুম আচ্ছা
এগুলো আসলে দেখা শেষ করা সম্ভব না।
আচ্ছা।
ট্রাই করবেন আপনারা আসার জন্য, এসে নিজের হাতে দেখে কথা বলে তারপর থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে।
হুম। তো ভাই লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আর আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী, বাবুরহাটের দুমখাতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদরি কালেকশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।